Secretary, Justice for Victims U K.
বাদে মাহবুব হাসান মাহফুজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রিয় জহিরুল ইসলাম ভাই, উপস্থিত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন দুই হাজার আট সালে কারচুপি নির্বাচনের মাধ্যমে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা দখল করে। তার ধারাবাহিকতায় দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে একতরফা নির্বাচনের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। আপনারা জানেন, শুধু তাই নয়, বিরোধী দলের বিএনপি জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে কারাগারে বন্দী করে রাখেছে। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে অবৈধভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা চাই বাংলাদেশের বর্তমান এই সংসদ ভেঙে দিয়ে পুনরায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচনের আমরা দাবি জানাচ্ছি। আজকের এই মানববন্ধনে আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদের আপনাদের উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন ইশরাত জাহান পলি।